চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ট্রাকের ধাক্কায় পারভিন বেগম নামে এক গৃহিণীর মৃত্যু হয়েছে। বুধবার বিকেলে উপজেলার চৌহাটা মণিপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে তার ৮ বছরের ছেলে শাহাদাত আহত হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। নিহত পারভিন বেগম হলেন গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের শুক্রবাড়ি গ্রামের সুমন আলীর স্ত্রী। গোমস্তাপুর থানার ওসি আব্দুল বারিক জানান, গোমস্তাপুর থেকে ভ্যানযোগে বাড়ি ফেরার পথে পেছন থেকে একটি ট্রাক ভ্যানটিকে ধাক্কা দিলে পারভিন বেগম ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে এবং ট্রাকটি জব্দসহ চালক তাহমিদ আলম নাহিদকে আটক করে। এ ঘটনায় কোনো অভিযোগ না থাকায় পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয় এবং সড়ক আইনে একটি মামলা রুজু করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
হ্যাঁ, দুধ হাটাতে যাইছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।